কী হলো গো, তোমার মন তোমার খারাপ কেন? কী হচ্ছে, কী দেখছো?
আরে দেখো না, এই চ্যানেলে কপিরাইট চলে এসেছে, দেখো।
কোথায়?
এই দেখো,
হ্যাঁ, এটা অনেকদিন আগেকার ভিডিও, অনেকদিন আগেকার ভিডিও, সেখানে কপিরাইট চলে এসেছে। তোমার মন খারাপের কিছু নেই, ওটা ঠিক করা যাবে তো।
ঠিক করা যাবে এটা?
হ্যাঁ,
তুমি ঠিক করে দাও।
তুমি বসো, তুমি ভিডিওটা করো, আমি করে দিচ্ছি, একদম লাইভ দেখিয়ে দিচ্ছি। পেছন দিকে করো ক্যামেরাটা। তো গাইজ, সবাই বলে না যে এই সেটিং করলে ভাইরাল হয়ে যাবে, ওই সেটিং করলে ভাইরাল হয়ে যাবে, ওসব কিছু নেই। 5-6 বছর আমরাও কাজ করছি, আমরা এখনও বুঝতে পারিনি কী করলে ভাইরাল হবে। তবে হ্যাঁ, মোটামুটি কিছুটা জানি। তো চলো দেখো কীভাবে কপিরাইটটা, তোমাদের যদি এরকম পুরোনো ভিডিও, এটা আমাদের মনে হয় এই 2010 ফেব্রুয়ারি 2026 এখানে এই তারিখের মধ্যে কপিরাইটটা এসছে। এটা অনেক পুরোনো ভিডিও। তো এটা কপিরাইটটা দেখো, এখানে কপিরাইটটা বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। 11 মিনিট বাকি আছে, এ দেখো 11 মিনিট বাকি আছে। 11 মিনিট হলে কপিরাইটটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো ওসবের জন্য কোনো চিন্তা নেই। কপিরাইট যদি এরকম আসে তোমরা অবশ্যই বাড়িতে করে নিতে পারবে নিজেরাই, তবে সেগুলোর জন্য কোনো চাপ নেই। মোটামুটি 11 সেকেন্ড, 11 মিনিট বাকি আছে, 11 মিনিটের মধ্যে কপিরাইটটা ঠিক হয়ে যাবে, উঠে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কারণ ভয় পাওয়ার কিছু নেই। কপিরাইট যদি কোনো ভিডিও, কারণ আগেকার ভিডিও কোনো মিউজিক লাইভ মানে ইউটিউব লাইব্রেরির থেকে যদি মিউজিক ব্যবহার করো তাহলে কোনো কপিরাইট আসবে না, আর যদি কোনো অ্যাপসের মাধ্যমে নাও তাহলে কিন্তু কপিরাইট আসবে। তাহলে এটা আমাদের বহু পুরনো, তখন আমরা জানতাম না অবশ্যই যে কীভাবে কোন মিউজিক ব্যবহার করবো, কী মিউজিক ব্যবহার করবো না। একটু সামান্য 2 সেকেন্ড 3 সেকেন্ডে মনে হয় মিউজিক ছিল, সেই জন্য কপিরাইট এসেছে। সেটা অনেক দিন আগেকার, মানে আমরা তখন প্রথম ইউটিউব করতাম, আর 5 বছর আগেকার ঘটনা, 5 বছর পরে কপিরাইট এসছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তোমার দিদিভাই তো মুখ চুপ করে আছে, যা দেখো ওই দেখো, ওটা তোমাকে করে দিয়েছি আমি, করে দেওয়ার আগে তোমাকে বলতে এলাম। এটা মোটামুটি আর 10 মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা
চিন্তা পাওয়ার কিছু নেই,
চলো তাহলে চানটা করে আসি ওরে।
যা।